আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সুতি ড্রেস কার না ভালো লাগে, সেটা যদি হয় একদমই প্রিমিয়াম কোয়ালিটি এবং পরতে যদি খুবই কমফোর্টেবল হয়, সাথে যদি অনেক দিন পরার মতো কাপড় কোয়ালিটি থাকে, তাহলে আর কি লাগে বলেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য একদমই নতুন ডিজাইনের আমি যে কথাগুলি বলেছি সেম ক্যাটাগরি ড্রেস নিয়ে এসেছি। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। বিশেষ করে যারা বাসায় পরার একটু ভালো মানের কাপড় চাচ্ছেন তারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। একবার যদি এই কাপড়গুলি আপনার হাতে যায় বারবার আমাদের কাছে চাইবেন। তো এখানে চারটি কালার দেখাতে আমাদের হয়তো একটু টাইম লাগবে, তারপরেও আমরা এক এক করে সবগুলি কালার দেখাবো। প্রথমত হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিব, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপসে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. পার্পেলের ভিতরে এত সুন্দর একটি কালারের মধ্যে পাচ্ছেন, আর কম্বিনেশনটা বা ডিজাইনের যে প্যাটার্নটা আছে একেবারেই নতুন এসেছে। এগুলো কিন্তু একদম এখন বর্তমানে আনকমন ডিজাইন আপনি বলতে পারেন। সো এটা হচ্ছে কামিজ, এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পাবেন, যেটা দিয়ে কামিজের নিচে অথবা হচ্ছে নেইকে দিয়ে আরেকটু স্টাইলিশ ফ্যাশনেবলভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটার ব্যাক পোর্শনটাও কিন্তু সেম থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এগুলোর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, অনেক বড়। নামাজি ওড়নাটা বলতে আমরা যেটাকে বুঝাই সেটা হচ্ছে অনেক বড় ওড়না। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর চমৎকার একটি কালেকশন। প্রাইসটা আপনারা খুবই রিজনেবল পাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি কালেকশন আসলে অসম্ভব। আপনারা কোয়ালিটিটা যখন হাতে পাবেন তখন আরও বেটারভাবে বুঝতে পারবেন। আর আমি আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। এবং যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন পাইকারিতে, আপনার হচ্ছে এটার চার পিসের একটি বান্ডেল হয়, আপনারা এক বান্ডেল নিলেই পাইকারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ একটি ডিজাইন, একদমই নতুন চলে এসেছে ডিজাইনের যে প্যাটার্নটা আছে। আর এই ড্রেসগুলির মধ্যে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। যদি কালার যদি ফেড হয়, যেমন আমি ব্লু কালারটা দেখিয়েছি, যদি কালার ফেড হয়ে যায় আপনি বানানোর পরেও কিন্তু একটি নতুন ড্রেস আমাদের কাছ থেকে সেম প্রাইজের মধ্যে এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে অলিভের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। আরেকটি কালার আছে যেটা সবার ফেভারিট কালার, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আপনার কামিজটা। তো ভিডিওগুলো যেন হারিয়ে না যায় অবশ্যই ভিডিওগুলো ডাউনলোড করে রাখবেন এবং একটি লাইক করে যাবেন। আর কে কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। সো আমি এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সামনে যেহেতু অলমোস্ট হচ্ছে আমাদের ঈদের বাজার চলে এসেছে, আমরা কিন্তু ঈদের অনেক আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো আমাদের রেগুলার আপডেট মিস না করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে রেগুলার যে আপডেটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সেগুলো সবার আগেই আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পেঁয়াজের ভিতরে দেখেন এত সুন্দর, সবার ফেভারিট এই কালারটার আপনাদেরকে বলেছিলাম যে আমাদের সবচাইতে ট্রেন্ডিং একটি কালার, আর এটাও আপুদের এত বেশি মানে পছন্দ, আমরা যে কোনো ড্রেসের এই কালারটাই কিন্তু সবার আগে সোল্ড আউট হয়ে যায়। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্টটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে পাচ্ছেন, মাত্র কততে? মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। এত কমে এই ভালো মানের প্রোডাক্ট আপনারা আর কোথাও পাবেন না। আপনারা হচ্ছে একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে এত ভালো মানের কাপড় দিয়ে এত সুন্দর ডিজাইন, একদম নতুন এই ডিজাইনগুলো দিয়ে কেউ আপনাদেরকে এই প্রাইসে সেল দিবে না। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।